গুড মর্নিং বন্ধুরা। তো দেখো সকালবেলা বলেছিলাম তো অনেক সকাল সকাল উঠে পড়বো, তো উঠে পড়েছি। এখন চারটে বাজেনি, ওই দেখো এখনও চারটে বাজেনি, চারটে বাজলে এখন দশ মিনিট বাকি। উঠেছি হচ্ছে তিনটে পনেরোতে। দিশা ফোন করলো, তো তাড়াতাড়ি করে উঠে পড়লাম, গুনগুনকে রেডি করলাম। গুনগুন এখন ওখানে আছে, গোপু সোনাকে জামা পরাচ্ছে, একটা নতুন জামা পরাচ্ছে, এটা পরিয়ে নিয়ে যাবো। তো চলো পাশে থাকো সারাদিন, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। এখনও মানে বাইরে সেরকমভাবে আলো, মানে পুরো অন্ধকারই আছে, এখনও আলো হয়নি তেমন। তো চলো বাইরে যাই, দিদিভাই এখন এসে পড়বে। বেরিয়ে পড়েছি, এখনও দেখো ভালো আলো হয়নি। তোমাদের দাদাভাই আসছে। ওই দেখো দিশা, দেখো গোপু সোনা হচ্ছে দিশার কোলে। আরে কি গো, আরে তুমি আসছো? ওই যে গুনগুন, গুনগুন আর দিশা আগে আছে। হ্যাঁ দেরি করছো কেন গো? আসো আসো আসো। হ্যাঁ না না, আমাদের সঙ্গে হেঁটে আসছো তো? ও বাইক নিয়ে আসছে, বাইকে আসছে তো কাকা। তো চলো সারাদিন পাশে থাকো, দেখতে থাকো ব্লগটা। আজকে ব্লগটা একটু একদম অন্যরকম। ও গোপু সোনাকে কেমন সাজিয়েছি তোমাদেরকে দেখাই হয়নি, দিশার কোলে আছে, আগে যাই চলো দেখাই। এই যে আবির নিয়ে নিয়েছি, ওই যে আসছে তোমাদের দাদা ভাই, আসো। পুরো এখনো অন্ধকার, চলো চলো। ওই যে দিশার কোলে গোপুসোনা, গোপুসোনা এই যে আজকে এই জামাটা পরেছি হলুদ রঙের। এই যে গুনগুন, বোম্বা, তোমার দাদা ভাই, আর ওদিকে আছে ওই যে ঝিলিক, দিশা, এই ঝিলিক কথা দিদিভাই, আর ওই যে লাড্ডু। এই লাড্ডুকে দেখো, এই এই পাশে আয়, পাশে আয়, পাশে আয়, এই একটু আলোয় আয়, পাশে আয়। ওই যে লাড্ডু। চলো আজকে দুইজন দুই ভাই মিলে আজকে বেরিয়ে যাচ্ছে। এই আসো আসো, দেখি লাড্ডুকে।
স্টার্ট।
তুই নাকি দেখা, তুই আগে যা, তুই আগে যা, তুই আগে না গেলে কি করে হবে? তোকে তো আগে যেতে হবে। এবার অন্ধকার হয়ে যাবে।
হুম দেখ।
কি খচ্চর? হ্যাঁ চলো অনেকটা প্রায় কাছাকাছি এসে গেছি।
মা এসে
কি বলছে এটা খচ্চর? হ্যাঁ ওই যে গঙ্গার ঘাট।
শ্মশান ঘাট, শ্মশান ঘাট
হ্যাঁ হুম হুম ও শ্মশান ঘাট। আমাদের লাড্ডু ঘুমিয়ে পড়েছে, লাড্ডু ঘুমিয়ে পড়েছে।
চলে এসছি গপু।
লাড্ডু আর এত সকাল সকালে ওঠে না।
হ্যালো, দোল খেলতে হবে। Good morning.
এই দিশা, ঠিক আছিস তো?
হ্যাঁ, আমাদের তো একটু কাক, আমাদের তো একটু কাক, আমাদের তো একটু কাক হয়ে গেছিল, কিন্তু আবার সোজা হয়ে গেছে।
দিশা গোপু সোনাকে অনেকক্ষণ নিয়ে এসছে, জামা টামা সব কি হয়ে গেছে গোপু সোনার। হ্যাঁ,
এরম ভাবেই যাও, হাফ লেংটি লেংটি হয়ে।
তা লাড্ডু ঘুমিয়ে পড়েছে যখন, তাহলে গোপু সোনা একটু ঘুম পাড়িয়ে দে।
মতো হয়ে গেছে।
হ্যাঁ
কি বাবা, তোর চোখগুলো এইসব জায়গাতেই যায়।
চলো সবাই মিলে আমরা যাচ্ছি। দিদি ভাইরা আগে চলে গেছে। পুরো এদের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, খুব খারাপ।
অবস্থা খারাপ, এক ঘন্টা ধরে হাঁটছি, এক ঘন্টা।
এই এই মন্দিরটা আসবে তো, যেটা বললি নাকি?
হ্যাঁ,
এই মন্দিরটা একটু পরে আসবে শ্যাম। ভোরের আলো একটু দেখিয়ে দিলাম মন্দিরটাকে। এই দেখে চল, এই দেখ এই জায়গাটা একদম জল নেই দেখ। এই এইখানটা, হ্যাঁ এখানটা আসা যায় তো বল।
এখানটা আসে না তো জল, এখানটা জল আসে না। ইস দেখো মানিনি, এটা দেখাও।
ও এ এ
ই
জল কত নিচে রে।
মাঝে মাঝে চড়ও পড়ে।
সব কোকিলের ডাক শুনতে পাচ্ছিস?
এখন আর কানে কিছু যাচ্ছে।
এই জায়গাটা একটু আলো আছে।
এবার ওর বন্ধুরাও সব শুরু করে।
গোপু সোনা এখন সবার আদর খাচ্ছে, ওই দেখ।
ভালো করে নিয়ে যান, ওখানে যান না তোমার মতো।
চলো।
না
না দিলে
কি? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এই তো
পার্থরা ওই সামনেই।
একদিকে একদিকে ভালো কাজ করে।
পার্থরা একদম।
তো দিদিভাই আগে থাকতে এসে লাইন দিয়েছে বলে আমরা ওই জায়গাটা থাকতে পেরেছি, তা নইলে মনে হয় আরো কত যে পেছনে থাকতাম তার কোনো ঠিক ঠিকানা নেই। আর ওই যে ওখানে দেখতে পাচ্ছ, ওখান থেকে সবাই পুজো দেওয়ার জন্যে ডালাগুলো কিনছিল, তো আমরাও কিনে নিলাম। আর হচ্ছে কিনে নেওয়ার পরেও এখনো দেখো লাইনে দাঁড়িয়ে আছি। তো লাইনে এখন টুকটুক করে মানে একটু একটু এগোচ্ছে লাইন, পুজো তখন থেকে দেওয়া শুরু হয়েছে। তো আস্তে আস্তে আমরা মন্দিরের ওপরটায় উঠে এলাম, মানে লাইনটা সরতে সরতে। আর মন্দিরটা দেখতে পাচ্ছ, মন্দিরটা পুরো টেরাকোটার মন্দিরের মতন, একদম টেরাকোটার মন্দিরই বলা যায় এটাকে। আর হচ্ছে এটা অনেক পুরনো মন্দির, মানে বহু বছরের। এতদিন মানে এত বছর সবাই আসতো, কিন্তু আমি কোনোদিন আসিনি, আজকে মানে প্রথমবার এলাম। আর এই দেখো দেখতে পাচ্ছ শ্যাম হচ্ছে দোলনার মতন আছে, হ্যাঁ দোলনাটার মধ্যে বসানো আছে, মানে সিংহাসনটা আর কি দোলনার মতন করে রেখেছে। ওই দেখো ওই যে শ্যাম সুন্দর বসে আছেন। আর এই যে আমরা পুজো দিয়ে নিলাম, পুজো দেওয়ার পরে তারপরে হচ্ছে যে যার মতন এবার আবির বার করলাম, আর সবাই খেলা শুরু হয়ে গেল আবির খেলা। আর আমাদের গোপুসোনাকে একদম আবির মাখিয়ে মানে দেখো কি অবস্থা করেছে। ওই যে দিদিভাইয়ের কোলে গোপুসোনা পুরো আবিরে আবিরে পুরো লাল হয়ে গেছে। আর দেখো এখন এখন হচ্ছে আমরা দেখো মন্দিরের উপরেই কিন্তু এখনো অবধি আছি। তো মন্দিরের একটা সাইডে মানে আমরা যে যার মতন খেলা করতে শুরু করে দিয়েছি, রং খেলা। আর এখনো কত ভিড় দেখো। আর ওই যে লাড্ডু আসছে দেখো ঝিলিকের কোলে, আর পেছনে এত মানে লোকের এখনো লাইন, কতক্ষণ যে মানে পুজোটা হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক আমাদের পুজো হয়ে গেছে, তো আমরা গোপুসোনাকে নিয়ে লাড্ডুকে নিয়ে আমরা একটু ফাঁকা জায়গা দেখে এলাম গঙ্গার ধারে, যেখানে একটা দেখো বট গাছ আছে আর একটু বসার দোকান টোকান আছে, একটু মানে চা চা খাওয়ার জন্য একটু দোকান আছে, বসার জায়গা আছে। তো সেখানে আমরা একটু এলাম, এসে গোপুসোনাকে নিয়ে বসলাম। তারপরে ওই গঙ্গার ধারে একটা জায়গা আছে যেখানে খুব সুন্দর মানে জায়গাটা, তো সবাই বললো চলো ওখানটা গিয়ে একটু ভিডিও ভিডিও করবো। তো দেখো দিশা, ঝিলিক, তারপরে দিদিভাই সবাই আমরা ওখানেই গেলাম। আর জায়গাটা আমার তো বেশ দারুণ লাগলো, খুবই সুন্দর জায়গাটা। আর গুনগুন তো বা খেলা শুরু করে দিয়েছে। গুনগুন ওই দেখো দেখতে পেলে কোথায় উঠে গেছে, ওকে আমি বলছি পড়ে যাবি ওখানে উঠিস না, ও কে শোনে কার কথা। গুনগুন একদম দৌড়ে উঠে গেছে উপরে। আর তারপরে হচ্ছে দেখো গোপুসোনাকে খানিক বাদে একটু নিয়ে আমরা বসে রইলাম। গোপুসোনা ক্লান্ত হয়ে গেছে, দেখো ওকে পুরো একটু শোয়ানোর মতন করে মানে বসালাম আর কি, কারণ গোপুসোনা অনেক সকালে উঠেছে, প্রায় সাড়ে তিনটে নাগাদ। তো পুজো যখন হয়ে গেছে ভাবলাম যে গোপুসোনাকে একটু শুইয়ে নিই। তো গোপুসোনা একটু রেস্ট করছে আর আমরা ওখানে বসে একটু গল্প টল্প করছিলাম। আর তারপরে চলে এলাম ওখান থেকে একটা দোকানে এলাম। দোকানে এসে সবাই বসেছি, ওখানে চা খাবো। আর তোমাদের দাদাভাইকে তো মানে ডেকে ডেকে পারছি না, সেই মন্দির ওখানেই বসে আছে। আর এই যে দিদিভাই চা নিল, চাটা খেয়ে চলে এলাম বাড়িতে। তারপরে এই যে বাড়িতে এসে একটু বাড়িতে আসার পরে বুঝতেই পারছো অত ভোরে বেরিয়ে গেছি, কত কাজ। তো একটু আলপনাও দিয়ে দিলাম আর গোপুসোনাকে ভোগ দিয়ে দিলাম। আর এই যে আমাদের জন্য হচ্ছে তোমাদের দাদাভাই হচ্ছে মাছ এনেছে, মাছের ঝোল আর ভাত করবো, বেশি কিছু রান্নার সময়ও নেই। আর এই দেখো দেখতে পেলে এটা কি বলো তোমরা, এটা হচ্ছে ভাং বানিয়েছে, ওই সিদ্ধি টাইপের, ওই যাই হোক, আমি কিন্তু কোনো দিন খাইনি এটা। আর সবাই তো দিশা তৈরি করেছে, তো সবাই খাচ্ছে, সবাই খেয়েছে। তো এটা খেয়ে দিয়ে জানি না কতদূর কী কাজ করতে পারবো। তো এই দেখো দিশা দিদিভাই এখানে, ওরা আমাকে অনেকবার ডেকেছে। তো যাই হোক, আমি তখন রান্না করছিলাম। আর তারপরে এই দেখো ওইটা খাওয়ার পরিণাম দেখো, দেখতে পেলে? এর জন্যে আমি খাইনি, ওইটা খাওয়ার পরিণাম হলো এরকমই হবে। তো যাই হোক চলো, এর জন্য আমি খাইনি, কারণ জানি আমাকে এখনও অনেক রান্নাবান্না করতে হবে। আর রংটা তো কিছুক্ষণ চললো, আর আমি একটু ভিডিওটা করবো বলেই এসেছিলাম দিদিভাইয়ের ওখানে। আর অনেকবার ডাকছিল, তার জন্য ভাবলাম যে একবার যাই। তারপরে এই গ্যাসটা আর কি একটু অল্প একটু মানে আঁচে রেখে, মানে গ্যাসটা একটু হালকা করে দিয়ে আমি এসেছি এদিকে। এদিকে কিন্তু আমার রান্না হচ্ছে। আর গুনগুনকে দেখো, গুনগুনকে চিনতে পারছো তোমরা? কেউ কেউ চিনতে পারবে না, এখনও আর একজনকেও তোমরা চিনতে পারবে না। আর এই দেখো ঝিলিক কথা, আর দিদিভাই এখানে আছে। এতক্ষণ ওরা সব রং খেলছিল, আর মাসুমণি দেখো আমাকে দেখেই পালালো, ভাবছি না রং মাখাবো। আর দেখো এনাকে চিনতে পারছো তোমরা কেউ? কাকার দেখো অবস্থাখানা, আর গুনগুনের মুখখানাও দেখো, কাকাকে তো একদমই চেনা যাচ্ছে না। তো বন্ধুরা চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক করে পাশে থেকো।
আমরা আগে দিয়েছিস, ওই আবার ভূত করে দিয়েছে।
তো চলো দেখা হবে আবার কালকে নতুন ভিডিও। সবাইকে টাটা। আর দিও না, চান করেছি, আর দিও না গো, আমি আমি মাথা শ্যাম্পু করেছি।
আমি তো মাথায় দিইনি।